পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে
এই হত্যাটা কেন হয়েছে? একটা হত্যা, একটা মানুষকে পাথর দিয়ে মারতেছে তিন চারজন।
যুবদল নেতার হাতে ব্যবসায়ী হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এদিকে ব্যবসায়ী হত্যার প্রতিবাদে দেশ তুলপাড় হয়েছে, অনেকে বিএনপির উপর সরাসরি অ্যাকশন নিচ্ছে। এই নিয়ে ডক্টর ইউনুসের উপরও প্রভাব পড়ে। দেশে এই অস্থিতিশীল পরিবেশ হওয়াতে সবাই ডক্টর ইউনুসের উপর খেপেছে। কি হবে দেশে?
আর তারা প্রকাশ্যে একটা লাশ চাঁদা দেওয়ার না কারণে মেরে ফেলে রেখে বাকিদেরকে ভয় দেখাতে চায়। আপনারা কি জানেন না প্রত্যেকটা ওয়ার্ড দখল হয়ে গেছে? আপনারা কি জানেন না প্রত্যেকটা টেম্পল স্থান থেকে চাঁদা তোলা হয়?
চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না। আপনারা কি সংস্কারের বিরোধী অবস্থান নিয়েছেন? আপনারাই সংস্কারে বাধা দিচ্ছেন।
প্রকাশ্যে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে পাথর দিয়ে এভাবে যে হত্যাকাণ্ড যে চালাচ্ছে বর্তমান বিএনপি, চাঁদা না দেওয়ার কারণে, ট্যাক্স না দেওয়ার কারণে, এটাই কি শহীদ জিয়ার আদর্শ? আমি বলতে চাই, বাংলাদেশে তাহলে ৭১ কেন হয়েছিল যদি এভাবে একজন পথচারীকে
একটা মানুষকে ভাই পাথর দিয়ে এমনি এমনি মানুষ মেরে ফেলবে না। অনেক খুব অনেক রাগের থেকে কিন্তু এই কাজটা করছে, কিন্তু যারা মারছে এরাও মানুষ না।
সবাইকে জরুরি ভিত্তিতে রাজপথে নামার যে আহ্বান জানাচ্ছি আজকে আমি, it's very urgent. পুরান ঢাকার ঘটনায় বিএনপির বিরুদ্ধে জামাত, শিবির, এনসিপি, চরমোনাই সবার জরুরি ভিত্তিতে রাজপথের কর্মসূচি দেওয়ার আহ্বান জানাচ্ছি।
উলঙ্গ করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত, ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন। আমরা মনে করি সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক প্রশ্রয়, বিচারহীনতার সংস্কৃতি ও প্রভাবশালী মহলের ছত্রছায়ায় একের পর এক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে।
নৃশংস একটা হত্যাকাণ্ড হয়েছে, এটার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। আমাদের দলীয় অবস্থান সবসময় আমরা এই সমস্ত অনাচারের বিরুদ্ধে।
পুরান ঢাকার ব্যবসায়ীর সাথে নির্মম ঘটনা ঘটে যাওয়ার পর দেশের মধ্যে অনেক তুলপাড় ঘটনা হচ্ছে। অনেকে বিএনপির বিরুদ্ধে সরাসরি অ্যাকশন নিচ্ছে, আবার অনেকে তো দেশের মধ্যে তুলপাড় ঘটনা ঘটাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন শেখ হাসিনা পতনের পর থেকেই গত এক বছরের মধ্যে দেশের মধ্যে চুরি, ডাকাতি, চাঁদাবাজি অনেক গুণ বেড়ে গিয়েছে এবং এইটার অনেকে পক্ষে কথা বলে, বিপক্ষে কথা বলে। এই নিয়ে ডক্টর ইউনুসের উপরেও প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে বাংলাদেশকে নিয়ে অনেকে পরিকল্পনা করে, বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটিয়ে অনেকে আবার শেখ হাসিনাকে দেশে ফিরাতে চায়। গাইস, দেশের এই পরিস্থিতিগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই যে ব্যবসায়ীর সাথে ঘটনা, মানে এই ঘটনাটি হওয়ার পর দেশের মধ্যে সবাই কি আন্দোলন করতেছে এবং এই নিয়ে সমন্বয়ক উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা যা যা বলতেছে আপনারা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন, আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ?
আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, নিগৃহীত করত, জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই, জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই, জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই। জুলাই বিপ্লব হয়েছে দেশের সমগ্র মানুষের খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। 5ই আগস্টের পূর্বের দিকে যান, পায়ে স্যান্ডেল ছিল না, হাতে মোবাইল ছিল না, গায়ে জামা কাপড় ছিল না। এখন বিশাল বিশাল পোশাকাদি গাড়ি ঘোড়া নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কোন কোন জায়গা থেকে বেনিফিটেড হচ্ছেন এবং অনৈতিকতা কোথায় কোথায় করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাঘাটে, এমনকি পার্কিংয়ে, এমনকি ছোট্ট একটা ভ্যান গাড়িতে পর্যন্ত বিভিন্ন ধরনের অন্যায়ভাবে এক গ্রুপ, দুই গ্রুপ, তিন গ্রুপ চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজিকে কেউ অ্যাকনলেজ করে রাজনীতি করবে, সেটার নাম কোনো সঠিক রাজনীতি হতে পারে না, না, না। এক পয়সার চাঁদা বাংলাদেশের কোন নাগরিক কোন জায়গায় দিবেন না, এই শপথ নিতে হবে। কোন জায়গায় চাঁদা দিব না, চাঁদাবাজদেরকে স্থান দিব না, চাঁদাবাজ আমার আপন ভাই হলেও তার সাথে সখ্যতা রাখবো না, কোনো প্রকার অন্যায়ের সাথে আপোষ করবো না। এই সিদ্ধান্ত না নিতে পারলে আপনি যেমন দেশপ্রেমিক না, তেমনি আপনি রাজনীতি করার অধিকার রাখেন না। পাথর মেরে মানুষের উপরে বীভৎস হত্যা, এটা কোনো বাংলাদেশের শিষ্টাচার, রাজনীতির শিষ্টাচার হতে পারে না। আমরা দেখেছি লগি বৈঠার সেই হুকুমদাতা শেখ হাসিনার নির্দেশে 2006 সালে 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষের উপরে হত্যা করা হয়েছে, নৃত্য করা হয়েছে। আমরা তার প্রতিবাদ করেছিলাম গত 16 বছর। আজ আবার বিএনপির নাম করে একটি দলের কিছু সদস্য তারা আজকের চাঁদাবাজির নাম করে চাঁদা তোলার জন্য মানুষের উপরে হত্যার লেলি খেলায় মেতে উঠেছে। এটা কোনো রাজনৈতিকভাবে মেনে নেওয়ার যেমন স্থান নেই, বাংলাদেশের সমাজনীতিতে রাজনীতিতে মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। যে দলেরই হন, যে মতেরই হন, যে আদর্শের হন, প্রতিপক্ষ কোনো ব্যক্তিকে ঘায়েল করতে গিয়ে পাথর দিয়ে তারপরে তার উপরে নৃত্য করে হত্যা করা, এটা চরম বীভৎস একটি রাজনৈতিক নমুনা ছাড়া আর কিছুই হতে পারে না। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন মিটফোর্ডের সামনে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে তার উপরে অমানবিক অমানসিক নির্যাতন করে যুব দলের কয়েকজন সদস্য সেখানে দিবালোকে প্রকাশ্যে সামনে তার উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, যেটা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে কাঁদিয়েছে। এবং এই বীভৎস চিত্র দেখে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল আজকের ফুঁসে উঠেছে। দল যত বড়ই হোক, সংগঠন যত বড়ই হোক, পাগড়ি মাথায় দিয়ে রাজনীতি করুক, কিংবা ইসলামী দল নাম দিয়ে রাজনীতি করুক, কিংবা জেনারেল অন্য কোনো দলের রাজনীতি করুক, মানুষকে হত্যা করা, মানুষের উপরে নৃত্য করা, মানুষের লাশের উপরে তারপরে বর্বরোচিত কর্মকাণ্ড করা, এটা কোনো আদর্শবান রাজনীতির চরিত্র হতে পারে না। 5ই আগস্টের জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই, জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই। জুলাই বিপ্লব হয়েছে দেশের সমগ্র মানুষের, খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। কিন্তু আজকের কিছু কিছু ব্যক্তি আজকের বড় বড় রাজনৈতিক দলগুলোর নাম ব্যবহার করে তারপরে সেই জায়গায় এই ধরনের অপকর্ম করে আজকের রাজনীতিকে কলুষিত করছে, যেটার বিরুদ্ধে পূর্বেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। বাংলাদেশের কত বড় জাহিলিয়াত একটি দেশ এখন চলছে, যেই মুহূর্তে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকবে, সেই মুহূর্তে একজন ব্যক্তি ব্যবসা বাণিজ্য করবে, আজকে তাকে ব্যবসা বাণিজ্য স্বাধীনভাবে করতে না দিয়ে উল্টো তাকে পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ?
আমার মনে হয় এই কাজটা 24 ঘন্টার ভিতরে ঘটাটা অত্যন্ত প্রয়োজন। বাংলাদেশের বর্তমান যেই অবস্থা, মানে ভাই আপনারা আশা করি সবাই এই ভিডিওটা দেখছেন, প্রকাশ্যে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে রাস্তার ভিতরে জনসম্মুখের মাঝখানে পাথর দিয়ে মানে নৃশংসভাবে এভাবে যে হত্যাকাণ্ড যে চালাচ্ছে বর্তমান বিএনপি, চাঁদা না দেওয়ার কারণে, ট্যাক্স না দেওয়ার কারণে, এটাই কি শহীদ জিয়ার আদর্শ? আমি বলতে চাই বাংলাদেশে তাহলে ৭১ কেন হয়েছিল? যদি এভাবে একজন পথচারীকে, যদি এভাবে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে তাকে নৃশংসভাবে জনসম্মুখের মাঝখানে এভাবে তাকে পাথর মেরে হত্যা করে, তাহলে কেন ১৯৭১ সাল হয়েছিল? তাহলে তো পাকিস্তানিদের সেই ভোটের বা জুতার যে লাথি, সেটাই তো আমাদের জন্য সম্মানের, আর মানে অন্তত ভাই একটা মানুষের প্রাণ তো বেঁচে গেত, তাই নয় কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইভেন বঙ্গবন্ধুর নেতৃত্বে প্রেসিডেন্ট শহীদ জিয়া, তিনি যে বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে এত বড় একটা ভূমিকা পালন করছে, এর জন্য করছে যাতে কেউ চাঁদা না দিলে তাকে এভাবেই নৃশংসভাবে পাথর দিয়ে মেরে তার মাথা বা তার শরীর বা তার প্রাণটা কেড়ে নেবেন। এটাই কি আমাদের নতুন বাংলাদেশ? আর এর জন্যই কি পাকিস্তানিদের এগেনস্টে আমাদের লাখো লাখো মানে যুবক, টকবকে যুবক তার প্রাণটা পর্যন্ত দিয়ে দিছে, মা বোনেরা তার ইজ্জত পর্যন্ত বিসর্জন দিয়ে দিছে? তাহলে সেই স্বাধীনতার কি দরকার? কি হবে এই স্বাধীনতা দিয়ে, যে স্বাধীনতা নাকি মানুষের প্রাণ পর্যন্ত কেড়ে নেয়, মানুষের জীবিকা, মানে আপনি ব্যবসা বাণিজ্য করবেন, আপনাকে ট্যাক্স যদি আমি না দেই আপনি আমাকে প্রকাশ্যে এভাবেই খুন করবেন। রাস্তার আশেপাশে এত মানুষ দাঁড়িয়েছিল, একটা কি মানুষ নাই? মানে একটা মানুষ নাই যে এদেরকে আটকাবে। শুনেন একটা কথা বলি, সব দোষ যে বড় বড় রাজনৈতিকবিদদের না রে ভাই, কিছু কিছু দোষ আমাদের সাধারণ জনগণের অনেক, সেই দোষের কোনো সীমা নাই ভাই, অসীম আকারের আমাদের দোষ। কি জানেন, একটা কথাই আছে না যে 10-এর লাঠি একের বোঝা। যদি আমরা 10 জন সামনের দিকে আগে আসতাম, প্রতিবাদ করতাম, ওর বাবার ক্ষমতা আছে, ওর বাবার ক্ষমতা, এভাবে হত্যা করবে। এখন পর্যন্ত নির্বাচন হয়নি, সামনে নাকি বিএনপি সরকার গঠন করবে। আর এই যদি হয় নির্বাচনের আগে চাঁদা না দেওয়ার কারণে একজন গরিব মানুষকে, একজন ভাঙাড়ি, সে না আপনার নানান গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে ভাঙাড়ি কিনে তার পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিবে বলে, তার পরিবারকে যাতে তিনি সচ্ছলভাবে চালাতে পারে এর জন্য তিনি সকালকে রাত করে, রাতকে সকাল করে, দিন রাত এক করে তিনি টাকা উপার্জন করে। আর যখন নাকি আপনি মানে বড় কোনো রাজনৈতিক দল থেকে আপনি করেন, চাঁদা চাবেন, চাঁদা না দেওয়ার কারণে মানে এভাবে হত্যা করবেন, হ্যাঁ, এই কি আমাদের স্বাধীনতা বলেন তো? এটা কোন ধরনের স্বাধীনতা? আমি আপনি কি বাঙালি নয়? উনি কি বাঙালি নন? উনি কেন চাঁদা দিবে? উনি চাঁদা দিবে কেন? আপনার 14 গোষ্ঠী কি ওনারে যায় ভরণ পোষণ দিছেন? যে ভাই আমি তোমাকে 5 লাখ দিলাম বা 10 লাখ দিলাম, তুমি ব্যবসা বাণিজ্য করো, এমনটা তো দেননি যে আপনার টাকা তিনি বা ওই ব্যক্তি সঠিকভাবে বা সঠিক সময়ে পরিশোধ করতে পারেনি বলে আপনি তাকে এভাবে নৃশংসভাবে জনসমক্ষের মাঝখানে আপনি হত্যা করলেন। এই রাইট আপনাকে কে দিছে? এই রাইট কি ডক্টর ইউনুস দিছে? ইয়ে দিছে, তারেক জিয়া দিছে, কে দিছে? যতটুকু শোনা গেল এটা নাকি মির্জা আব্বাস, মির্জা ফখরুলের নাকি পোলাপানেরা। তাহলে কি এখন মির্জা আব্বাস আর মির্জা ফখরুলকে কি গ্রেফতার করা উচিত নয় বলেন তো? হ্যাঁ, এভাবে আর কত প্রাণ যাবে, কত প্রাণ? মানে নির্বাচনের আগেই যদি আপনাদের অবস্থান এইরকম হয়, তাহলে নির্বাচন হলে তো আপনারা জবাই দিয়ে দিবেন মানুষকে, ঘরে ঢুকে জবাই দিয়ে দিবেন যদি আপনাদেরকে চাঁদা না দেয়। ঘরে ঢুকে আপনারা কি জবাই দিয়ে দিবেন। তো এখন যদি আমি বলি ভাই, আমার কি অপরাধ হবে যে বাংলাদেশের গণতান্ত্রিক আসলে যদি কোনো দল মেনে থাকে সেটি হচ্ছে on and only Awami League? আমার কি দোষ হবে? আওয়ামী লীগের আমলে এই ঘটনা কখনো ঘটছে? হ্যাঁ, আমিও 5ই আগস্ট শেখ হাসিনার এগেনস্টে কথা বলছি ভাই, তবে এই দিন দেখার জন্য তো বলি নাই। বলছি আমরা এই দিন দেখার জন্য? বলেন, এখন পর্যন্ত নির্বাচন হয়নি। আর আপনারা যদি নির্বাচনে বিজয় হয়ে সরকার গঠন করেন, দেশটা যে আপনারা কোথায় নিয়ে যাবেন আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। কারণ দিন শেষে সাধারণ জনগণ কোনো না কোনো দলের যদি গোলামি না করে, তাহলে এভাবেই নৃশংসভাবে হত্যাকাণ্ড বা হত্যার শিকার আপনাকে হতে হবে। সর্বশেষ আমার আসলে একটি কথা বাংলাদেশ সাধারণ জনগণের উদ্দেশ্যে, আপনার একটা ভোট অত্যন্ত মূল্যবান। আপনার একটা ভোট ডিসাইড করে আগামীতে আপনি এভাবে প্রকাশ্যে জনসম্মুখের মাঝখানে চাঁদা যদি আপনি না দেন, তাহলে ঠিক এভাবেই আপনাকে হত্যা হতে হবে বা হত্যার শিকার হতে হবে। আপনার পরিবার রাস্তায় নেমে আসতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই। তাই আমি বলবো, আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনার একটা ভোট অত্যন্ত মূল্যবান। এই চাঁদাবাজদের রুখে দিতে হবে।
একটা মানুষকে ভাই পাথর দিয়ে এমনি এমনি মানুষ মেরে ফেলবে না, অনেক খুব অনেক রাগের থেকে কিন্তু এই কাজটা করছে, কিন্তু যারা মারছে এরাও মানুষ না। কারণ একজন যত বড় অপরাধী হোক, সে যত খারাপ লোকই হোক, পাথর দিয়ে একটা মানুষকে আপনার মেরে ফেলা এটা একটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এগুলা মানে মানুষের কাতারে পড়ে কিনা আমার সন্দেহ আছে। এই ঘটনাটা আসলে সুস্থ তদন্ত হওয়া উচিত। যে লোক, যেই ব্যবসায়ীকে মারা হয়েছে, এই ব্যবসায়ী মূলত ছিল একজন আওয়ামী লীগের এজেন্ট এবং এই ব্যবসায়ী অনেক অত্যাচার করছে এই এলাকার মানুষের উপর। সে হাসপাতালের মানুষ অতিষ্ঠ। এই ব্যবসায়ীর নামে মনে হয় 2-3টা মামলাও আছে এবং এই ব্যবসায়ী হচ্ছে অনেক জুলুম করছে। এবং ভাঙ্গারি যারা, এর একটা সিন্ডিকেট, যারা ভাঙ্গারির ব্যবসা করে অনেকে জানেন না, ভাঙ্গারির ব্যবসা হচ্ছে একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটে পড়ে গেছিল হচ্ছে আপনার এই ব্যবসায়ী। তো আওয়ামী লীগ পতন হওয়ার পর বিএনপির আমলে এই লোকটা খুব ভেড়াম দেখাইছে, সো বিএনপি থেকে বহিষ্কার করছে। সেজন্য আমি বিএনপিকে সাধুবাদ জানাই। তার পাশাপাশি বিএনপিকে বলবো, আপনাদের নেতাকর্মীদের লাগাম টেনে ধরুন। আপনারা অনেক ছাত্র সংগঠনের নেতাকর্মীদের উপর আপনাদের নেতাকর্মীরা হামলা করতেছে, বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করতেছে। তো এগুলো কেন হচ্ছে জানেন? আপনাদের দলের ঊর্ধ্বতম কর্মকর্তারা ভালো, বা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা দেশের জন্য কাজ করার জন্য মুখিয়ে আছে। কিন্তু আপনাদের দলে 5 তারিখের আগে যারা ছিল, আপনি দেখেন যারা 5 তারিখের আগে বিএনপির জন্য জান প্রাণ দিয়ে রাজনীতি করছে, এরা কিন্তু 5 তারিখের পরে কোনো অপকর্মে জড়া নেই। কারা জড়াইছে জানেন? 5 তারিখের পরে যারা ছাত্রলীগ, আওয়ামী লীগের লোক যারা বিএনপিতে জয়েন দিয়েছে, এরাই কিন্তু এই কাজটা করছে। এরাই আপনার দেখেন বিএনপিতে ঢুকা বিভিন্ন জায়গায় হত্যা করতেছে, মানুষকে মারতেছে, চাঁদাবাজি করতেছে, নাম করতেছে বিএনপি। তো এই জায়গাটা থেকে আমার মনে হয় যে তারেক রহমানের দেশে আসা উচিত। একজন লিডার সে দেশের বাইরে বসে বসে বক্তব্য দিচ্ছে। ভাই, একজন অভিভাবক না থাকলে, যে আমার বাবা যদি দেশে না থাকে, আমি তো উগ্র হয়ে যাব, আমি বিভিন্ন ক্লাবে যাবো, বারে যাবো, উচ্ছৃঙ্খল জীবনযাপন করবো, এটা স্বাভাবিক। আমার পরিবার থাকলে পরিবারের সাথে সময় দিব, বাবা মা একটা ভালো পরামর্শ দিবে, তার কথাটা মানবো, চোখের সামনে থাকবে। তারেক রহমানের এই মুহূর্তে উচিত দেশে আসা, দেশে এসে এই বিএনপি লাগাম টেনে ধরে এই বিএনপিকে যে 5 তারিখের আগে যে সহনশীল বিএনপি ছিল সেই বিএনপিতে ফিরিয়ে আনা। মিটফোর্ডে হচ্ছে যাকে পাচ্ছে তাকে গ্রেপ্তার করছে ওদিন রাত্রের বেলা। অনেকে এখানে নিরপরাধ, এদেরকে ছেড়ে দেওয়া উচিত। আমার মনে হয় যে একটা মামলায় 302 ধারা, এই ধারা যদি ফাঁসায় দেয় মানুষ খুব সহজে জামিন পাবে না ভাই। তো এটা আসলে আমাদের মনে হয় যে এটা একটু তদন্ত করে সঠিক যারা বিএনপির যারা টাকাওয়ালা এরা যেন বেঁচে না যায়, হত্যা করে যেন বেঁচে না যায়। যে বিএনপির প্রভাবশালী, বিএনপির অনেকে আছে বা আওয়ামী লীগের অনেকে এরকম দেখছি যে এরা রাজনীতি করতো, ঠিক আছে, কিন্তু পদ পদবি ছিল না, এরা আন্ডারওয়ার্ল্ডের রাজনীতি করতো, অস্ত্র নিয়ে রাজনীতি করতো, এই কারণে এরা দল এদেরকে পালে। তো আমি আশা করবো যে বিএনপি হোক বা যে দলেরই হোক, এরকম কোনো যেন।
আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের এই অতি জরুরি আহ্বান শেয়ার করে সব সচেতন মানুষ, political activist, political leaders, civil society activist, নেটিজেনদের কাছে পৌঁছে দিন। সবাইকে জরুরি ভিত্তিতে রাজপথে নামার যে আহ্বান জানাচ্ছি আজকে আমি, সবার কাছে পৌঁছে দিন। It's very urgent. পুরান ঢাকার ঘটনায় বিএনপির বিরুদ্ধে জামাত, শিবির, এনসিপি, চরমোনাই সবার জরুরি ভিত্তিতে রাজপথের কর্মসূচি দেওয়ার আহ্বান জানাচ্ছি। সারা বাংলাদেশে জাতীয়ভাবে কর্মসূচি হবে, হতে হবে। তোল পার সৃষ্টি করে ফেলবেন। পুরান ঢাকায় বিএনপি যে ঘটনা ঘটিয়েছে, যে নৃশংসতা ঘটিয়েছে, এটাকে ভুলেও কেউ আওয়ামী লীগের 2006 সালে 28 অক্টোবর কিংবা বিশ্বজিৎ হত্যাকাণ্ডের সাথে তুলনা করবেন না। পুরান ঢাকায় বিএনপি সন্ত্রাসীরা ব্যবসায়ীকে যেভাবে হত্যা করেছে, চাঁদা না দেয়, হত্যার পর যেভাবে লাশের উপর নৃত্য করেছে, যেভাবে পাথর মেরে, হেভি ওয়েট 20 কেজি বা 30 কেজি ওজন হবে, পাথর মেরে দফায় দফায় মুখের উপর, বুকের উপর, পেটের উপর পাথর মেরে অর্ধ উলঙ্গ করে যেভাবে হত্যা করেছে, আওয়ামী লীগ কখনো এভাবে হত্যা করেনি। এই হত্যাকাণ্ড এটা আইয়ামে জাহিলিয়াতের হত্যাকাণ্ড। প্রাক ইসলামী যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে এই ধরনের এই স্টাইল হত্যাকাণ্ড হতো। তা বিএনপি মধ্যযুগীয় বর্বর, ইসলাম আসার পর কিন্তু মধ্যযুগ বলা হলে ওটা মধ্যযুগীয় না, মধ্যযুগীয় বর্বরতা বলতে আইয়ামে জাহিলিয়াতের যুগকে বোঝায়। এই বিএনপি হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের দল, ওদের আচার আচরণে সেটা প্রমাণিত হয়েছে। এখন যারা রাজনীতি করেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের একটা ফেসবুক পোস্ট দেখলাম যে কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার মানুষের মিছিল শুরু হবে। আমি ভেবেছিলাম যে পুরান ঢাকায় বিএনপি সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করবে, কিন্তু না, পরে দেখলাম যে না, এটা জামাত ইসলামীর মহাসমাবেশ সফল করতে তারা বিক্ষোভ মিছিল করছে। তো দর্শক, না, রাইট টাইমে করতে হবে। এখন চারদিকে প্রতিবাদের ঝড় উঠেছে, সোশ্যাল মিডিয়া জেগে উঠেছে, আর সোশ্যাল মিডিয়া যার বিরুদ্ধে জেগে উঠে তিনি জয় বাংলা হয়ে যান। অতএব এটা বিচ্ছিন্ন কোনো একক ঘটনা নয়, এটা টোটাল বিএনপি, এটা তারেক রহমান, সন্ত্রাসের গডফাদার তারেক রহমানের ঘটনা, তারেক রহমানের রাজনীতি খেয়ে দেওয়ার ঘটনা। আগামী দিনে যদি বিএনপি, জামাত, চরমোনাই, এনসিপি রাজনীতি করতে চায়, এই ঘটনার বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ মিছিল করতে হবে। এবং রাজনৈতিক দলগুলো ব্যর্থ হলে আমরা সিভিল সোসাইটির লোক উদ্যোগ নেব, লিফলেট বিতরণ করে এই ঘটনার ছবি প্রিন্ট করে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, মসজিদের সামনে সামনে বিতরণ করা হবে, বিএনপির সারা দেশের সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। আমার দেশের ব্যবসায়ীরা নিরাপদ নয়, মানুষ প্রতিবাদ করতে পারছে না, মানুষ ফেরাতে পারছে না যে এখানে একজন লোককে এভাবে আইয়ামে জাহিলিয়াতের কাঁধে হত্যা করে আমরা একটু ফিরাই, না পারে না, সাহস পায় না, কারণ বিএনপি সন্ত্রাসী। হিসাব নিকাশ ঘুরিয়ে দিতে হবে, কখন মানুষ ফেরাতে পারবে কোনো ভিকটিমকে, মানুষ বিএনপি সন্ত্রাসীদের কবল থেকে বাঁচাতে যাবে কখন যাবে, যখন রাজনৈতিক দলগুলো মাঠে নামবে, এনসিপি, জামাত, চরমোনাই এরা যখন সবাই মিলে মাঠে নামবে। এই জন্যে জামাত যেহেতু এই মুহূর্তে সবচেয়ে বড় দল, তাদের উচিত আগে কর্মসূচি দেওয়া। চরমোনাই এ বিষয়ে কর্মসূচি দিবে, বক্তব্য দিবে নিশ্চিত। প্রত্যেক দলকে অফিসিয়াল স্টেটমেন্ট দিতে হবে তারেক রহমানকে নাম উল্লেখ করে যে তারেক রহমান এই বেপরোয়া বিএনপি নিয়ন্ত্রণ করতে পারছেন না, তিনি লন্ডনে বসে কি ইমোতে সার্ভিস দেন বাংলাদেশে? কিসের রাজনীতি করেন, এগুলো নিয়ন্ত্রণ করতে পারেন না। রাজনীতি উত্তাল করে ফেলতে হবে, সিনেমা বানাতে হবে, শর্ট ফিল্ম বানাতে হবে। আমি বলেছি কর্মসূচিটা জরুরি। রাজপথে বিক্ষোভ মিছিল শুরু করেন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ চলছে, কিন্তু মুহূর্তের মধ্যে এটা রাজপথে নিতে হবে, সারা বাংলাদেশে হতে হবে। আমি আহ্বান জানাচ্ছি, ব্যক্তিগতভাবে পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবো, কর্মসূচি দেন, আমরা রাজপথে নামতে চাই। এই আইয়ামে জাহিলিয়াতের, এই বিএনপি হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের একটা দল। ছাত্র শিবির সোশ্যাল মিডিয়ার প্রতিবাদের ঝড়ে নেতৃত্ব দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির বাংলাদেশে বিপ্লব ঘটিয়েছে, আর এক বিপ্লব ঘটাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি এস এম ফরহাদ হোসেন পরপর দুইটা ফেসবুক পোস্ট দিয়েছেন, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে, বিভিন্ন গণমাধ্যম পিক করে পোস্ট দিচ্ছে, news করছে। ফরহাদ লিখেছেন, আবারও কোনো এক 36শে জুলাই হয়তো এই দেশটাকে বাঁচাতে আসবে। এর মানে বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে আমি যেটা বারবার বলি, আরেকটা বিপ্লব দরকার, সেই বিপ্লব হবে বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে, আর সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এই ফরহাদরাই করবে। ফরহাদ এটাই বলেছে, আবার কোনো এক 36শে জুলাই হয়তো দেশটাকে বাঁচাতে আসবে, সেই 36শে জুলাই হবে বিএনপির বিরুদ্ধে। আমি বলেছি আগে, আপনারা বলবেন একটু পরে, তো বলুন সবাই। গতকাল যুগান্তরের এক প্রতিবেদনে ব্যবসায়ী হত্যাকাণ্ডের সঙ্গে যুবদল নেতা সংশ্লিষ্ট তথ্য উঠে আসার পর অনলাইনে কিছুটা ভিন্ন প্রেক্ষাপট মৃদু আলাপ শুরু হয়। আর আজকের দেশব্যাপী তীব্র প্রতিক্রিয়া মূল কারণ ঘটনাটার ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া। ভিডিওটি না এলে হয়তো এটিও অন্যান্য স্বাভাবিক খুনের মতো মানুষের স্মৃতি থেকে হারিয়ে যেত।
পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে কিছু কিছু সত্যি বিষয় থাকে যেগুলো আসলে কখনো খণ্ডানো যায় না। একটা কথা যেমন প্রচলিত আছে, ভাগ্যের লেখন না যায় খণ্ডন, ঠিক তেমনিভাবে পৃথিবীতে কিছু বিষয় থাকে যেগুলোকে আসলে চাইলেও পরিবর্তন করা যায় না, খণ্ডন করা যায় না। যেমন কয়লা। কয়লা এমন একটা খনিজ পদার্থ যেটার রূপ, যেটার চরিত্র, যেটার কালার অর্থাৎ রং কখনোই পরিবর্তন করা সম্ভব না। যদি দৈত্যাকৃতির কোনো অলৌকিক শক্তিমত্তার অধিকারী কেউ না হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় না স্বাভাবিক কোনো ব্যক্তি কিংবা মানুষ, আপনি, আমি, আমরা কেউই কয়লার রং পরিবর্তন করতে পারবো না। ঠিক তেমনিভাবে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি নামক যে একটা দল রয়েছে, যাদেরকে আমি কখনোই রাজনৈতিক শক্তি কিংবা রাজনৈতিক দল মনে করতাম না, এখনো করি না, তারা আপাদমস্তক একটা মৌলবাদী শক্তি, একটা পাকিস্তানপন্থী তথাকথিত রাজনৈতিক দল, যাদের জন্মই হয়েছিল সেনা ছাউনিতে, যাদের জন্মদাতা ছিল একজন স্বৈরাচারী শাসক, যে রাষ্ট্র ক্ষমতা জোরপূর্বক দখল করেছিল, একই সাথে রাষ্ট্রপতি ছিল, একই সাথে সেনাবাহিনীর প্রধান ছিল। এরকম অভূতপূর্ব নজির পৃথিবীর ইতিহাসে আর কোনো দ্বিতীয়টা আছে বলে আমার জানা নাই। আমি একটা কথা বারবার বলি, বিএনপি কখনো কোনো সভ্য মানুষের দল নয়, অর্থাৎ কখনো কোনো সভ্য মানুষ বিএনপির রাজনীতি করতে পারে না, যায় না, তার সাথে স্ট্যান্ডার্ড মেনটেন হয় না। এটার প্রমাণ গত 11 মাসে নিশ্চিত আপনারা পেয়ে গেছেন। সারা দেশব্যাপী খুন, ধর্ষণ, লুটপাট, ছিনতাই, চুরি, ডাকাতি, প্রত্যেকটা ন্যাক্কারজনক ঘটনার সাথে বিএনপি সরাসরি সম্পৃক্ত এবং এই ঘটনাগুলোর পেছনে যদি 5% এনসিপি, 20% জামাত করে থাকে, বাকি 75% করেছে বিএনপি এবং বিশেষ করে যুবদল এবং ছাত্রদল। এদের যে লাগামহীন আচরণ, এরা এখনো আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় আসেনি, তারপরেও এরা যা শুরু করেছে পুরো দেশব্যাপী, আপনাদের কি মনে হয় নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে? আসবে না। আমার মনে হয় বাংলাদেশের শতকরা 70 থেকে 75% ভোটার ভোট কেন্দ্রে যাবে না, কারণ বিএনপি সেই ইয়াটা রাখতে পারে না, স্ট্যান্ডার্ড রাখতে পারে না। তাদের সমূহ সম্ভাবনা ছিল, সুযোগ ছিল বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে রাজনীতিক ক্ষমতায় আসার, কিন্তু তারা সেখান থেকে অনেকটা পিছিয়ে গিয়েছে তাদের সেই কয়লা ধুইলে ময়লা যায় না চরিত্রের কারণে। পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় এক ব্যবসায়ী, তার নাম সোহাগ, তার কাছ থেকে চাঁদা দাবি করেছিল যুবদলের সন্ত্রাসীরা। বিএনপির যে যুব সংগঠন, যুবদলের সন্ত্রাসীরা চাঁদা না পেয়ে সেই সোহাগ নামের ব্যবসায়ীকে হত্যা করেছে। হত্যা করার মধ্যে অনেক পার্থক্য থাকে, গুলি করে হত্যা করা হতো একটা বিষয়, কষ্ট কম পেত, বাট সেই মধ্যযুগীয় বর্বরতম কায়দা, পাথর নিক্ষেপ করে, ইট নিক্ষেপ করে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি লিটারেলি এই ভিডিও দেখার পর কথা বলতে পারছিলাম না যে এই একবিংশ শতাব্দীতে এসে তথাকথিত একটা অমানবিক চরিত্রের রাজনৈতিক সংগঠন, দুঃখিত মৌলবাদী সংগঠন বিএনপির নেতাকর্মীরা, এরা কতটা রাক্ষসী স্বভাবের, এদের মধ্যে মানবিকতা বলতে কোনো ছিটে ফোটার যে একটা অংশ নাই, এটার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে। প্রিয় দর্শক, ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এটা দিলে আমাকে ইউটিউব রেস্ট্রিকশন দিয়ে দেবে। এত নির্মমভাবে লোকটাকে আমি প্রথমে ভেবেছিলাম হয়তো মারা গেছে, তাকে তার উপর পাথর নিক্ষেপ করা হচ্ছে, ইট নিক্ষেপ করা হচ্ছে, বাট ইট নিক্ষেপ করার একটা পর্যায়ে তার মাথা বরাবর নিক্ষেপ করা হচ্ছিল, লোকটা মানে শরীর নাড়িয়ে ফেলেছে। বিশেষ করে এটা দেখার পর আমি লিটারেলি মানে আমি হতভম্ব হয়ে গেছি, আমি বাকরুদ্ধ হয়ে গেছি, মানে আমি সুস্থ অবস্থায় এই মুহূর্তে নাই। মানুষ হয়ে আরেকজন মানুষকে এভাবে মধ্যযুগীয় বর্বরতম কায়দায় হত্যা করা কোথায় দেখেছেন? এ ধরনের নজির কোথায় আছে? ইসরায়েল ফিলিস্তিনে অ্যাটাক করে তো ভাই মিসাইল অ্যাটাক করে, রকেট হামলা করে, ড্রোন হামলা করে, হত্যা করে, গুলি করে, কিন্তু এই একবিংশ শতাব্দীতে 2025 সালে এসে আমাদেরকে দেখতে হবে সেই আরব যে সৌদি আরবের যে মধ্যযুগীয় কালচার, সেখানে নারীদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো, একই বর্বরতা ফিরিয়ে এনেছে বিএনপি বাংলাদেশে। তো এরপরেও কি আপনারা বলবেন যে বিএনপি সভ্যদের রাজনৈতিক সংগঠন? গত 11 মাসে 150-র উপরে আভ্যন্তরীণ কোন্দলের কারণে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে অনেক সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এখানে ব্যবসায়ীর সাথে ঘটনা, মানে পাথর নিক্ষেপ করে যে তার সাথে নির্মম ঘটনাটি হয়েছে, এটা নিয়েই কিন্তু অনেক কথা হয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে দেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ হয়, আবার অনেকে আন্দোলন করে, আর দেশের মধ্যে বিশেষ করে কিন্তু মব কালচারটা অনেক গুণ বেড়ে গিয়েছে, অনেক মানে চাঁদাবাজি, সন্ত্রাসী, আবার অনেকে কিন্তু তারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে কেউ কেউ মানে ফাঁসানোর জন্য অনেকে অনেক কিছু করে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস কিন্তু আমাদের দেশে এসেছিলেন ভালো কাজ করার জন্য। তিনি আমাদের দেশটাকে স্বাভাবিক করতেছেন, তিনি আমাদের দেশটাকে পরিচালনা সুন্দরভাবে করতেছেন এবং তিনি চান যে আমাদের দেশটা খুব ভালোভাবে সামনে এগিয়ে যাক এবং মব কালচারগুলো একবারেই না থাকুক। তাও কী হয় দেশের মধ্যে আপনারা তো দেখতে পারেন। গাইজ, ডক্টর ইউনুস বিভিন্ন সময় বিভিন্ন দেশের মধ্যে সফরে যান, এটাও আপনারা দেখেন। তিনি সফরে গিয়ে আমাদের দেশের জন্য অনেক কিছু আনেন, মানে বাংলাদেশের জন্য, আবার বাংলাদেশের জন্য বিভিন্ন আর্থিক ঋণ এনে সাধারণ মানুষদেরকে উন্নত করার চেষ্টা করতেছে, আবার দেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা স্বাভাবিক করার চেষ্টা করতেছেন এবং স্বাভাবিক করে একটা নির্বাচন তিনি দেশ থেকে যেতে চাচ্ছেন, যাতে করে একজন নির্বাচিত সরকার বাংলাদেশের মধ্যে এসে সেই সরকার বাংলাদেশটাকে পরিচালনা করে এবং বাংলাদেশটাকে সামনে এগিয়ে নিয়ে যায়। এইটাই কিন্তু আমাদের দেশের বর্তমান লক্ষ্য। আবার অনেক সমন্বয়ক উপদেষ্টারা তারা কি বলতেছে, তারা অনেকে বলতেছে যে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ কেন হয়, ডক্টর ইউনুসকে চাপ দিচ্ছে। আবার অনেক নেতাকর্মীরা ডক্টর ইউনুসকে নির্বাচনের জন্যও কিন্তু চাপ দিচ্ছে। সেই ঘটনাটাও আপনারা দেখেছেন। দর্শক শ্রোতা, এই যে ঘটনাগুলো হচ্ছে দেশের মধ্যে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, তারপরে আপনাদেরকে মানে দেখিয়েছি। এইসবের সাথে আমাদের কোনো নিজস্ব মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।